ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদুল আজহার সবাইকে ঈদের শুভেচ্ছা। তো এখানে একটা ভেড়া আমরা এবার কোরবানি দিব। এখন এই ভেড়াটা খাওয়ার জন্য আমরা পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পর নাকি ভাতের মাড় খায়, তো আমি ওই মাড়টাও নিয়ে আসছি। সে অনেকক্ষণ থেকে চিল্লাচ্ছে, তো আমি বের হয়ে আসলাম। এসে দেখি তাকে আমরা যে পাতাটা খেতে দিয়েছি, সে আমরা যখন ছিলাম তখন এই পাতাটা খেয়েছিল। তো ভাবছিলাম সে খাবে, আমরা এটা বেঁধে রেখে চলে গেছি। এখন দেখি সে খুব চিৎকার করছে, আসলে সে এই পাতাটা খাবে না, এটা আমাদের জানা ছিল না। তো পরে আমি একটা কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে ওর মুখে দেওয়ার সাথে সাথে ও খেয়ে ফেললো। পরে আমি যেখানে ওর জন্য কাঁঠাল পাতা কেটে রেখে দিয়েছি ওখান থেকে একটা ঢাল নিয়ে ওকে খাওয়ানোর জন্য নিয়ে গেলাম। নিয়ে দেওয়ার সাথে সাথে ও খাওয়া শুরু করে দিয়েছে। তো এই আমার যে গরুটা রাখা হয়েছে, আমাদের এবারে কোরবানি গরুটা আমাদের বাড়িতে কিনা হয়েছে। তো গরুটা দেখার জন্য এখন ওদের বাসায় রওনা দিলাম। তো আমি গরু দেখার জন্য চলে আসলাম। গরু বাহিরে ছিল, তখন আমি মোবাইলটা নিয়ে এসে দেখি গরু ভিতরে, আসলে আমি খেয়াল করি না, কালো ছিল তো সেজন্য। এখানে গরু আরও একটা ছিল, ওটা ওরা নিয়ে গেছে। আর আমাদের গরুটা হচ্ছে এটা, আর ওরা কোরবানি দিবে এই সাদাটা দিয়ে। তো আমি দেখে চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করবেন। সবার ঈদ যেন সুন্দর আনন্দময় হয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।